আল্লাহ বলতেছেন যে আমি আল্লাহর নামে যারা মহব্বতের সাথে শুধু একটা টাকা দান করবেন, 2 টাকা 10 টাকা 20 টাকা বলে নাই, কারণ আল্লাহ জানে আমরা সাধারণ মানুষের সামর্থ্য অতি কম, আর অনেক মানুষ তো আছে যাদের 1 টাকা দেওয়ারও সামর্থ্য নাই। আল্লাহ বলতেছেন আমার রাহে, আমার মহব্বতে, কাউকে দেখানোর জন্য না, কোনো বাহবার জন্য না, কোনো পেপারে ফটো উঠবে সেই জন্য না, মানুষ আপনাকে দয়ালু দাতা বলবে সেই মানুষে না, আল্লাহ রসুলের খলসিয়ত এক ক্লাস মহব্বতের সাথে আমার কোনো বান্দা যদি আমার পথে শুধু একটা টাকা দান করে, তার উপমা আল্লাহ বলতেছেন কোরআনুল কারিমের মধ্যে, তিনি জমিনের মধ্যে একটা গাছের বিচি লাগাইলেন, সেই বিচির থেকে একটা গাছ হইল, সেই গাছের মধ্যে 7টা ডালা হইল। আল্লাহ বলতেছেন আমি প্রত্যেকটা শাখার মধ্যে 100 করে ফল দেব। সুবহানাল্লাহ। আপনি 1 টাকা দিছেন, আল্লাহ বলতেছেন মিসাল হলো আপনি জমিনের মধ্যে একটা মাটির মধ্যে গাছের বিচি লাগাইলেন, সেই বিচির থেকে একটা গাছ হইল, সেই গাছের মধ্যে 7টা ডালা হইল। আল্লাহ বলতেছেন প্রত্যেক শাখায় আমি 100 করে ফল দেব। বলে এখানে শেষ না, আমি সত্যিকার আল্লাহ যদি দেখি আমার সেই বান্দা খুশু খুশু মহব্বত ইস্তেকামতের সাথে হৃদয়ের গভীর থেকে আমার কোনো বান্দার জন্য কোনো ভালো উদ্দেশ্যকে চরিতার্থ করার জন্য সে একটা টাকা দান করছে, আমি আল্লাহ বলতেছি আমি তাকে সীমাহীন দান করবো। সুবহানাল্লাহ। মিয়া সাহেব মনে রাখবেন, আল্লাহ কোরআনে বলছে লাইসালিল ইনসানা ইল্লা মা সা। আমি কঠিন পরিশ্রম তপস্যা সাধনা ছাড়া আমি কোনো মানুষের ভাগ্যকে সুপ্রসন্ন করি না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি কোনো জাতির ভাগ্য পরিবর্তন করি না যদি না সে জাতি নিজে চেষ্টা করে তার ভাগ্যকে পরিবর্তন করে। আমরা মহান জাতি, আমরা সত্যিকারভাবে দিন ধর্ম মযহাবকে হৃদয়ে ধারণ করে আমাদের যার যে কাজ আছে, আমি রিক্সা চালাই, আমি ধোপা, আমি নাপিত, আমি ঠেলাগাড়ি চালাই, আমি ডেইলি লেবার, কিচ্ছু আসে যায় না। মনে রাখবেন, কাজের মধ্যে কোনো বদনাম নাই, কাজের মধ্যে কোনো অসম্মান নাই, সমস্ত সম্মান হলো কাজের মধ্যে। আর দুঃখ অসম্মান হলো মানুষের সম্পদ লুট করা, মানুষের সাথে ঠকানি করা, মানুষকে কষ্ট দেওয়া, হিংসা নিন্দা করা, মানুষের দন জুলুম করা, এই সমস্ত কিছু যে পরিত্যাজ্য। আমরা এগুলির থেকে মুক্ত থাকব। ইমাম হোসেন আলাইহিস সালাম 61 হিজরিতে এই বিশ্ববাসীর সামনে আমাদেরকে তিনি যে আদর্শ রেখে গেছেন, মনে রাখবেন, কারবালার ঘটনা, হোসেন আলাইহিস সালামের শাহাদত কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা শুধু একটা ইভেন্ট নয়, এটা সমস্ত জীবনভর কিয়ামত পর্যন্ত আমাদের যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের জন্য একটা আদর্শ, আমাদের জন্য একটা ফিলসফি, আমাদের চলার পথের জন্য একটা দিক নির্দেশনা। আমাদেরকে প্রতি মুহূর্তে প্রতিদিন আমাদেরকে সেই আদর্শ হৃদয়ে ধারণ করে আমাদের জীবনের চলার পথকে সুন্দর করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন হাসনাইন কারিমানের মহব্বতে, আহলে বাইতের মহব্বতে, আমার নবীজির উসিলায়, আহলে বাইতের উসিলায়, ওলি আল্লাহদের উসিলায় এই জাতিকে বিশ্বের মধ্যে অন্যতম বিস্ময়কর জাতি হিসেবে প্রতিষ্ঠিত করবে। আল্লাহ আমাদের সকলকে আহলে বাইতের মহব্বত, আপনার রসুলের সম্মান আজমত, আল্লাহর ওলি বুজুর্গদের সাহাবা একরামদের মহব্বতকে সম্মানকে হৃদয়ে ধারণ করে আল্লাহ আমরা যেন উভয় জাহানের পরিপূর্ণ কামিয়াবি অর্জন করতে পারি।